প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rajbalhat Mobile TV। দর্শক, আজকে আপনাদের এই একটা জায়গা দেখাতে এনেছি। এখানে monsa puja হয়। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটা, এই বট গাছটার নাম অনুসারে এই জায়গাটার নাম হচ্ছে দিনের বটতলা। দিন মানে দিন রাত্রির দিন, দিন বলে কোনো ব্যক্তির নাম নয় যে দিনের বটতলা মানে দিন বলে, দিনে বলে কোনো একজন ছিল তার বট গাছ, সেরকম নয়। দিন রাত্রির দিন, সেই হিসেবেই বটতলা। দিন বলতে কি, এই যে পাশে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিরাট একটা ধুধু করছে জায়গা। এই জায়গাটা এক সময় এখানকার লোকমুখে প্রচার আছে যে এখানে নাকি রাক্ষসরা দিঘি কাটতে এসেছিল। সেই দিঘি কাটতে এসে রাত্রিরেই কাটবে এবং রাত্রিরের অন্ধকারেই তারা এসেছে। তাদের কী উদ্দেশ্য ছিল সেটা জানা যায়নি, লোকমুখে সেটা জানা যায়নি। সেই দিঘি কাটতে এসেছে, সেই এমন সময় 5 ঝোড়া মাটি কাটা হয়েছে। সেই সময় কোকিল ডাকতে আরম্ভ করেছে। কোকিল মানে আপনারা জানেন যে রাত্রিরে যখন পাখি ডাকে, যাদের ঘড়ি নাই তারা ভাবে ভোর হয়ে গেছে বা সকাল হয়ে যাবে। রাক্ষসরাও তাই ভেবেছে যে কোকিল ডাকছে মানে ভোর হয়ে গেছে, এবার সকাল হয়ে যাবে, সেই মানে দিন হয়ে গেছে, সেই ভেবে তারা সেই তাদের মাটি কাটা বন্ধ করে দিয়েছে। এবং 5 ঝোড়া মাটি, তাও সকলে বলে যে 5 ঝোড়া মাটি কিন্তু পুরো ঝোড়া নয়, মানে ঝোড়াগুলো নাকি ঝেড়েছে সেরকম মাটি। এত বিরাট বিরাট ঝোড়া যে একটা বড় বড় মানে পাহাড়ের চূড়ার মতন ঢিবি, সেই ঝোড়ার তাহলে সাইজ কত, মানে সেই ঝোড়া একমাত্র রাক্ষসরাই চালাতে পারবে। সেই হিসেবেই হয়তো এখানে প্রচলিত সেই কথাটা আছে যে 5 ঝোড়া মাটি মানে অনেকটাই তারা একটা পুকুরের মতন কেটে ফেলেছিল হয়তো। তারপর আর কোকিল ডেকে ফেলেছে, মানে দিন হয়ে গেছে, সেই তাদেরকে সবাই চিনে ফেলবে এই ভয়ে তারা রাতের অন্ধকারেই আবার চলে গেছে, তাদের অসমাপ্ত কাজ ফেলে রেখে। এই অবস্থায় পড়েছিল জায়গাটা। এই এলাকা একটা ভৌতিক জায়গা, অনেকে বলে ভৌতিক পরিবেশ আছে। কী রকম ভৌতিক পরিবেশ? দূরে যে সবুজ সবুজ জিনিসগুলো দেখতে পাচ্ছেন, জমি আছে, সেই জমিতে ধান, আলু এইসব চাষ হয়। এখানে যাদের জমি আছে তাদের একটা অভিজ্ঞতার কথা বলি। যারা চাষ করে, চাষ করা মানে ধান চাষ বা আলু চাষের আগে জমিতে ট্রাক্টর দিতে হয়, ট্রাক্টর দিয়ে মাটি কাটতে হয়, সেটাকেই চাষ করা বলে। যে ট্রাক্টর দিয়ে চাষ করে সে দিনরাত, তাদের দু তিনটে লোক থাকে, দিনরাত তারা কাজ করে যায়, কেননা খুব তাড়াতাড়ি তারা এই সিজনটা শেষ করার জন্য কাজ করে। সেই সময় সন্ধ্যের পর হলেই আর ট্রাক্টর চলবে না, বন্ধ হয়ে যাবে। একদিকে ট্রাক্টর হেলে বন্ধ হয়ে যাবে। সে হয়তো ভাবছে তেল ফুরিয়ে গেছে কি কিছু খারাপ হয়েছে, নাট ফাট টাইট দিয়ে দেখি, তেল দিয়ে দেখি, তেল আনে। যেহেতু বেশি রাত্রির হয়নি, সে তেল আনার চেষ্টা করে, দেয়, তাতেও হয়নি, বা মিস্ত্রি ডেকে আনে, কিছুতেই সারাতে পারবে না। কিন্তু যে ট্রাক্টরওয়ালা জানে সে আর হাত দেবে না। সে জানে যত ঘাঁটা হবে তত বিগড়ে যাবে ট্রাক্টরটা। কালকে সকালবেলা এসে আবার ট্রাক্টরটা চালু করলে খুব সুন্দরভাবে চালু হয়ে যাবে, কিচ্ছু হবে না। যে জানে না, নতুন এসেছে, সেই ভুল করবে। যে জানে বা যার জমি চাষ করছে সে যদি বলে দেয়, এখানেও একটা ব্যাপার আছে, যার জমি চাষ করছে সে এটা বলে দেয় যে কিছু ঘটে গেলে তুমি বাড়ি চলে যাবে, তোমার কোনো ভয় নেই, তোমার ট্রাক্টর কেউ চুরি করবে না। এবার যাদের জমি তাদের একটা অভিজ্ঞতার কথা বলি। যখন জমিতে ফসল হয়, ধান বা আলুর, নিয়ে যাওয়ার সময় যখন ভ্যানে করে নিয়ে যায়, সেই ভ্যানের একটা দিক হেলে গিয়ে হয় আলুর একটা দুটো বস্তা পড়ে গেল, কি ধানের একটা বান্ডিল পড়ে গেল। একবার দুবার চেষ্টা করে দেখে, যদি দেখা যে তুললেও হচ্ছে না, আবার এক পাক চাকাটা গড়ালেই আবার হড়কে পড়ে যাচ্ছে, তখন তারা ভাবে যে না, এই ফসলটা আজকে নিয়ে যেতে দেবে না। সঙ্গে সঙ্গে তারা সেই ফসল ফেলে রেখে বাড়ি চলে যায়। কিন্তু যে গোয়ার তুমির মতন চেষ্টা করবে সে কিন্তু ভুল করবে, সে সেই ফসলটাকে সেই দিন বাড়ি নিয়ে যেতেই পারবে না। কিন্তু তার কোনো ভয় নেই, রাত্রিরে কেউ চুরি করবে না। সকালবেলা এসে দেখবে যে তার যেমন ফসল যেখানে পড়েছিল সেখানেই পড়ে আছে। এই হচ্ছে ভালো দিক। এখানে মাটিটা এমনই সুন্দর ছিল, মনে হবে যে একটা সুন্দর ইটভাটা তৈরি করা যায়। সেইটা দেখে একজনরা এখানে ইটভাটার জন্য জায়গাটা কেনে এবং কিনে ইটভাটা তৈরি করে। ইটভাটা তৈরি করে যখন ইট কাটানো হয়, ইট কাদা করে একটা খাপে ফেলে দিয়ে মাটিতে উল্টে দিলেই একটা করে ইট হয়। এরকম এক একটা ব্যক্তি 800, 1000, 1200 করে ইট একদিনে তৈরি করতে পারে। এরকম 5-7 জন করে ইট তৈরি করে এক এক দিনে। তা ইট তৈরি করার পর দুদিন পর সেই ইটটা কিছুটা শুকিয়ে যায়, তাকে একটুখানি কাত করে সোজা করতে হয়, তবে পাশের দিকগুলো আবার শুকোয়। এইভাবে উল্টে পাল্টে দিলে ইট শুকিয়ে যায়। কিন্তু যেই কাত করে দেয়া হচ্ছে, দেখা যাচ্ছে ইটটা দুটো খণ্ড হয়ে যাচ্ছে। পাশে আর একটা ইট দেখা যাচ্ছে, তুলতে গিয়ে সেটাও দুটো খণ্ড হয়ে যাচ্ছে। তারপর খুব সাবধানে দেখছে কই এই ইটটা তো ভাঙা নয়, দেখি তার পাশে আর একটা ইট, সেটাও তুলতে যাচ্ছে, দেখছে দুটো খণ্ড হয়ে যাচ্ছে। এরকম যত ইট, যত হাজার ইট তৈরি হয়েছিল, প্রত্যেকটা ইটকেই তুলে তুলে দেখা হচ্ছে যে সব ইটই পড়ে আছে, কোনো ভাঙা নেই। যেই তোলা হচ্ছে দুটো খণ্ড হয়ে যাচ্ছে, মানে দুটো আদলা ইট হয়ে যাচ্ছে। তাই ইট কাটাতে পারেনি। যারা কিনেছিল তারা জানতে পেরেছিল যে জায়গাটা ভুতুড়ে ব্যাপার, তাই তারা রাত্রিরে হ্যালোজেন টিউবলাইট জ্বেলে জেনারেটার দিয়ে, কারেন্ট অফ হয়ে গেলেও জেনারেটার দিয়ে কাজ করাতো এবং এইভাবে অনেক চেষ্টা করে কিছু ইট পোড়ানোর চেষ্টা করেছিল। কিন্তু যারা ইট কাটতে এসেছিল বিহার থেকে, তারা অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল এবং কয়েকটা দল কাজ করতে করতে বাড়ি চলে গিয়েছিল। এমনকি তারা এমন ভৌতিক দৃশ্য দেখেছিল যে দৃশ্য তারা বর্ণনা করতে পারবে না বলে চলে গেছে। তারা রাত্রিরে যে সন্ধ্যের পর যে রান্না করে রাখতো, খাবার সময় দেখতো সে ভাত আর নাই। বহু অভিজ্ঞতায় তারা এইসব জায়গা ছেড়ে চলে গেছে। কোনো রকমে ইট একবার তৈরি করেছিল, তারপর সে ইট আর করতে পারেনি বলে ইট ভাটাও বন্ধ হয়ে গেছে। আর একটা অভিজ্ঞতা বলি, এখানে পাশ দিয়ে আগে একটা সরু রাস্তা ছিল, এখান দিয়ে রাজবলহাট থেকে জাঙ্গিপাড়া যাওয়ার একটা রাস্তা ছিল, খুব সহজে যাওয়া যেত। তখন পিচ রাস্তা তৈরি হয়নি। আগে জাঙ্গিপাড়ায় একটা সিনেমা হল ছিল, ভোলা চাউলির সিনেমা হল। ভোলা চাউলি খুব নামকরা ব্যক্তি ছিলেন, তার নামেই সিনেমা হল। সেই সিনেমা দেখে রাত্রিরে নাইট শোয়ে যারা বাড়ি ফিরত, এই রাস্তা দিয়ে ফিরলে তাদের ঠিক এই বটতলার কাছে এসেই ঘোর লেগে যাবে। মানে তখন আরও বন জঙ্গল ছিল, এদিক ওদিক দিয়ে ঘুরে ফিরে এসে সেই একই জায়গায় চলে আসতো, মানে তাদের ঘোর লেগে যেত। সেই ঘোর কাটানো খুব শক্ত ছিল। দুজন একজন থাকলে তাদের তো কাটতই না, বেশি লোক থাকলে তবে কাটাতে পারতো। তাই ভয়ে কেউ এই রাস্তা দিয়ে আর আসতো না। এ এক অদ্ভুত জায়গা। দেখতে পাচ্ছেন ঠাকুরের মা মনসার যেখানে পুজো হয় সেখানে একটা বসবার একটা দালান করে দিয়েছে একজনরা, খুবই ভালোভাবে খুব সুন্দরভাবে দালান তৈরি করে দিয়েছেন। এখানে পয়লা মাঘ প্রত্যেক বছর খুব খুব ধুমধাম সহকারে এবং খুবই ভক্তি ভরে monsa পূজা হয়। এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানটা খুবই বন জঙ্গল থাকে। এখন শীতকাল, শুকিয়ে গেছে সেসব বন জঙ্গল, পরিষ্কার টরিষ্কার করাও হয়েছে। এখানে খুবই বলে সাপের উপদ্রব আছে। তাছাড়া যেহেতু monsa ঠাকুর, তাই সাপের উপদ্রব বলে কেউ মারতেও যায় না। এছাড়া এখানে নাকি আগে দুটো পঞ্চমুখী সাপ ছিল, খুব বিরাট বিরাট সাপ। একটা সাপ বহু বছর আগে মারা গেছে, আর একটা সাপ নাকি এখনও আছে, কিন্তু সে কতদিন আগে দেখা গেছে কেউ জানে না। তবে সে যে ছিল কয়েক বছর আগেও ছিল, তার গর্জন অনেকে শুনেছে এবং তার গর্জন শুনে সকলে ছুটে পালিয়ে গেছে। এই হচ্ছে জায়গা। এই যে monsa গাছ, এখানে গাছকেই monsa দেবী বলে পুজো করা হয়, কোনো মূর্তি পুজো এখানে হয় না। দেখতে পাচ্ছেন বিরাট একটা গাছ, কেউ এই গাছকে হাত দেয় না বা ছোঁয় না। গাছটা হেলে পড়ে গেছে, ডান দিকে দেখতে পাচ্ছেন বেদির পাশ দিয়ে হেলে পড়ে গিয়ে ওই দিকেও হয়েছে। খুবই বিরাট জায়গা, খুবই নিশুতি জায়গা থাকে এখানে। এখানে আশেপাশে কোনো বাড়ি নেই, একটু দূরে গেলে তবে বাড়ি। এইসব দেখতে পাচ্ছেন কত ভক্তি ভরে সব পূজা অর্চনার কাজ চলছে, ফল কুচনা হচ্ছে। এখানে এতটাই লোকের ভক্তি যে এখানটা এলে বুঝতে পারা যাবে না যে আজকের দিনে monsa পূজা হয়। সকলে জানে যে দশহরার দিনেই monsa পূজা হয়, কিন্তু তা না, পয়লা মাঘ monsa পুজো হয়। দেখতে পাচ্ছেন কত বড় গাছটা এরকম হেলে পড়ে গেছে, কেউ সোজা করতে সাহসও পায় না। সেই হেলে পড়ে গেছে, হেলে পড়েই আছে, গাছে হাত দেবারও কেউ সাহস করে না, এতটাই মা জাগ্রত। দেখতে পাচ্ছেন আপনাদের বলি, আপনারা যে কোনো বছর আসতে পারেন, এখানে বিকালের দিকে আসবেন। এই পুজোটা বিকালের দিকে হয়, দুপুরে দুটোর পর থেকে এলেই দেখতে পাবেন পুজোর সব আয়োজন চলছে। সকালে এলে হয়তো পুজো দেখতে পাবেন না, কিন্তু ওই সব আয়োজন চলছে দেখতে পাবেন। পুজোটা হয় দুপুর দুটো আড়াইটের পর থেকে। এর আশেপাশে আর একটা পুজো আপনাদের দেখিয়েছি, rakhale_monsa, সেও একই দিনে পুজো হয়, প্রত্যেক বৎসরই হয়। এ থেকে সামান্য কিছুটা উত্তর দিকে গেলেই সেই rakhale_monsa, আরেকটু উত্তর দিকে গেলে আরেক জায়গায় rakhale_monsa, এরকম ভাব পরপর তিনটে পুজো হয় এই এলাকায়। এইভাবে এইসব অজানা জায়গা আপনাদের দেখাচ্ছি। এই জায়গাগুলো সাধারণত কেউ আসে না, কেউ জানেই না এইভাবে এই অসময়ে monsa পুজো হয়। আপনারা যে কোনো বৎসর আসতে পারেন, তবে অন্য সময় আসবেন না, কোনো অসৎ উদ্দেশ্যে আসবেন না। কেননা এখানে যে অলৌকিক সব কাহিনী বললাম, সেই কাহিনী পরখ করতে আসবেন না, তাহলে আপনাদের ক্ষতি হয়ে যাবে। কেননা যারা ইটভাটা করেছিল তারা অনেক রোজা গুণিন তান্ত্রিক এনে চেষ্টা করেছিল সেসব ছাড়াবার, তাদেরকে এমন সব কিছু করেছে যে তারা আর আসবে না বলে প্রতিজ্ঞা করে চলে গেছে। আপনাদেরকেও বলছি, আপনারা কেউ এসব কথা শুনে কেউ ভূত ছাড়াতে আসবেন না। আপনারা আসবেন, বসবেন, প্রণাম করে চলে যাবেন। ধন্যবাদ।